আগরতলা প্রেস ক্লাব পরিচালনার ক্ষেত্রে একটি দৃষ্টান্ত। দুই দেশের সম্পর্ক গভীর ও আন্তরিক এবং ইউএস কনসুলেট ও এই শারদীয়া সম্মেলন করারও দাবি জানায়। যদিও কমিটি তার তীব্র বিরোধিতা সম্মিলনী অনুষ্ঠানের আগরতলা প্রেস ক্লাব কমিটি গঠন করে। পরে আয়োজন যদিও 16 নভেম্বর 2000 এর কাছে পাঠানো হয়ে থাকে। কয়েকজন বরিষ্ঠ সাংবাদিক, বিশেষজ্ঞ চিকিৎসকরা আনুষ্ঠানিক সূচনা করেন পিয়ারলেস।
আনুষ্ঠানিক শুভ সূচনা হতে যাচ্ছে।
আগরতলা প্রেস ক্লাবের বর্তমান পরিচালন কমিটি এক বছর পূর্ণ করেছে, দায়িত্বভার যে নিয়েছে এক বছর পূর্ণ হয়েছে। তাই প্রত্যেক বছর একটা বার্ষিক সাধারণ সভা করতে হয়। তাই এই বার্ষিক সাধারণ সভার আয়োজন। এই বার্ষিক সাধারণ সভায় সকল সদস্য সদস্যরাই অংশগ্রহণ করেন এবং আজকেও সবাই অংশগ্রহণ করেছে এবং উপস্থিতির হার উল্লেখযোগ্য। এবং আজকের সভায় সম্পাদক তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন এবং এক বছরের ক্লাবের আয় ব্যয়ের যে হিসাবটা পেশ করবেন, তারপর এই প্রতিবেদনের উপর আলোচনা হবে। তারপর আলোচনার পর যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে, এগুলো নিয়ে সম্পাদক তার জবাবি ভাষণে আলোচনা করবেন। এর মাধ্যমেই অনুষ্ঠানের সমাপ্তি হবে।
Thank you.